প্রিয় বন্ধুরা, বর্তমানে কিন্তু অনেকের Facebook আইডি ডিসেবল করে দিচ্ছে ভাই, বা রেস্ট্রিকশন করে দিচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, একটা কথা বলি, অনেক কষ্ট করে যখন আমরা একটা Facebook পেজকে গ্রো করি ভাই, ধীরে ধীরে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভাই পরিশ্রম মেহনত করে যখন অনেক কষ্ট করে একটা Facebook আইডিকে বড় করি ভাই, কিন্তু আমাদের ছোট ছোট ভুলের জন্য সেই Facebook আইডি কিন্তু হঠাৎ করে ভাই ডিসেবল করে দেয় Facebook, ডিসেবল বা রেস্ট্রিকশন করে দেয় বন্ধুরা। তখন কিন্তু আমাদের খুবই কষ্ট লাগে বন্ধুরা। নিজের হাতে তৈরি করে একটা Facebook আইডি ভাই এভাবে নষ্ট হতে দেখে সবার কিন্তু খারাপ লাগে বন্ধুরা। আজকের ভিডিওটা মূলত নতুনদের জন্য বন্ধুরা। নতুনরা যে সমস্ত ভুলের জন্য তাদের আইডিগুলো ডিসেবল হয়ে যায় বা যে সমস্ত ভুলের জন্য তাদের আইডিগুলো Facebook রিমুভ করে দেয়, কোন কোন ভুল ভাই, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। দেখুন বন্ধুরা, একটা কথা বলি, Facebook আপনাদের Facebook পেজ বা আইডি যে ডিসেবল হয় তার একটা অন্যতম কারণ হলো ভাই কমেন্টের জন্য বন্ধুরা, বিশেষ করে কমেন্টের জন্য। দেখা যায় বন্ধুরা, আপনারা অন্যান্য ভাই বা আপুদের পোস্টের নিচে গিয়ে কমেন্ট করেন follow to follow to follow back, like to like back. এই কমেন্টগুলো যদি আপনারা বারবার করেন ভাই, তাহলে কিন্তু আপনাদের আইডিটা ভাই ডিসেবল করে দিবে Facebook বন্ধুরা। এগুলো স্পাম কমেন্ট বন্ধুরা, এই ধরনের কমেন্ট কখনো করবেন না। Follow to follow back, like to like back, এই ধরনের কমেন্ট কখনো করবেন না। আর দেখা যায় বিশেষ করে অনেকে ভাই লাইভে যুক্ত হয়ে এই কমেন্টগুলো বারবার করে বন্ধুরা। এই কমেন্টগুলো করা থেকে বিরত থাকবেন বন্ধুরা। দেখুন একটা কথা বলি বন্ধুরা, আপনাদের কন্টেন্টের মধ্যে যে সমস্ত অডিয়েন্স আপনাদের কন্টেন্টকে ভালোবাসে ভাই, তারা এমনিতে ফলো দিবে বন্ধুরা। তাদেরকে follow to follow, like back like এসব বলার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। আর এসব এইভাবে ফলোয়ার বাড়িয়ে কোনো লাভ নেই বন্ধুরা, তারা একসময় আপনাকে আনফলো করে চলে যাবে। তাই বন্ধুরা এই ধরনের কমেন্ট কখনো করবেন না, এগুলো কিন্তু স্পাম কমেন্ট বন্ধুরা, কাউকে ফলো করতে বলা, এগুলো কিন্তু স্পাম কমেন্ট, দয়া করে এই কমেন্ট করবেন না। হ্যাঁ, মেইনলি এই কারণের জন্য কিন্তু Facebook আইডিগুলো ডিসেবল করে দেয়। আর দুই তিনটা যে সমস্ত ছোট ছোট কারণ আছে সেগুলো হলো বন্ধুরা, আপনারা Facebook এর মধ্যে কোনো বাচ্চাদের ফটো পোস্ট করবেন না ভাই, বাচ্চাদের ন্যাকেট জাতীয় ফটো কিন্তু পোস্ট করবেন না। হ্যাঁ, বাচ্চাদের ফটো পোস্ট করতে পারবেন বন্ধুরা, কিন্তু জামা থাকবে সম্পূর্ণ, কিন্তু ন্যাকেট অবস্থায় কখনো পোস্ট করবেন না। বা আপনি কোনো Facebook এর মধ্যে কোনো রক্তাক্ত ভিডিও আপলোড করবেন না বন্ধুরা, ফটো বা ভিডিও। দেখা যায় অনেক প্রাণী হত্যা করলে সেই প্রাণীগুলো ফটো আপনার বা ভিডিও আপনারা আপলোড করেন ভাই, বা অ্যাক্সিডেন্ট হয়, দেখা গেলো কোথাও হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হলো, আপনি কিন্তু সেই অ্যাক্সিডেন্টের দৃশ্যটা আপনার মোবাইলের মধ্যে ভিডিও করলেন, তারপর Facebook এ ছেড়ে দিলেন। এই ভুলটা করবেন না বন্ধুরা। যদি এই ভুলটা করেন তাহলে আপনার মানে Facebook আইডিটা ভাই যত বড়ই হোক না কেন, যদি মিলিয়ন ফলোয়ার্স হয়ে থাকে তাহলে কিন্তু Facebook ভাই সেটা ডিসেবল করে দিবে। অনেক ভাইয়াপুর পেজ দেখেছি বন্ধুরা, আট লাখ নয় লাখ এক মিলিয়ন অব্দি ফলোয়ার্স আছে, সেই সমস্ত আইডিগুলো কিন্তু ডিসেবল করে দিয়েছে বন্ধুরা। তাই এই সমস্ত কাজ থেকে ভাই আপনারা সর্বদাই দূরে থাকবেন বন্ধুরা। হ্যাঁ, এই সমস্ত কাজকে যদি আপনাদের Facebook আইডি বা পেজটাকে সিকিউরিটি এবং সেফটি রাখতে চান, তাহলে কারো কমেন্টের কারো পোস্টের কমেন্টে গিয়ে লিখবেন না follow to follow back, like to like back, এই সমস্ত কাজ করবেন না ভাই। আপনাদের যারা ভালোবাসে তারা তারা আপনাকে এমনিতে ফলো দিবে বন্ধুরা। এই সমস্ত কাজ থেকে সর্বদাই দূরে থাকবেন। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। মূলত Facebook related, earning related everything তথ্য আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনারাও সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.